একটা সামান্য মদের বোতল, তার এত দাম বাড়া।
ম্যাকগামিন।
মুক্তি পেল নবাগত পরিচালক জয়ব্রত দাসের পরিচালিত প্রথম cinema Academy of Fine Arts সিনেমাটির ট্রেলার। সিনেমাটির শুভ মুক্তি 14ই নভেম্বর, অর্থাৎ শিশু দিবসের দিন। সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে টলিউডের বেশ কিছু নামী তারকাদের এবং এই ট্রেলার লঞ্চিংয়ে উপস্থিত ছিলেন অতিথি হিসেবে বিশিষ্ট পরিচালক সৃজিত মুখার্জি।
With the special guest and the Tollywood first boy, the brand of Tollywood, the most popular director, please welcome Srijit Mukherjee! The most popular and the guest of our trailer launch grand event, Srijit Mukherjee, and আমাদের director Joybrata Das. Thank you, Srijita. Thank you so
আমার মনে হয় যে জয়ব্রত যেটা করছে, আমার মানে একদম অভিনন্দন তো আছেই এবং শুভকামনাও আছে। এবং আমার মনে হয় যে এই ছবিটা সত্যি, ও আমাকে যখন পাঠালো, আমি জিজ্ঞেস করলো কেমন লাগলো, আমার প্রথম শব্দ যেটা মাথায় এসেছিল ব্যতিক্রম। সত্যি এটা খুব ব্যতিক্রমী একটি প্রয়াস এবং আমার মনে হয় বাংলা ছবিতে এই ধরনের ছবিরও জায়গা আছে, বাংলা দর্শকের মধ্যে এই ধরনের ছবি ভালোবাসারও ক্ষমতা আছে। So all the best.
আমি মানে আমার এখনো মনে আছে, জয়ব্রত আমার ব্যাপারে আমার বাড়িতে ফার্স্ট ডে নারেশন দিতে এসেছিল ছবিটার। 3 ঘন্টা আমাকে নারেট করেছিল গল্পটা with reference of each and every scene, যে কোন শটও কীভাবে ভাবছে, কোন সিনও কীভাবে ভাবছে, সেই রেফারেন্স সিনগুলো দেখিয়ে দেখিয়ে আমাকে পুরো গল্পটা নারেট করেছিল সে। মানে আমার তখনই মনে হয়েছিল it was a very very amazing concept. আর এত ডিফারেন্ট এই ধরনের পাল্প থ্রিলার আমরা বাংলাতে দেখিনি এর আগে। So I wanted to be part. আর এখানে শুধু আমার চরিত্রটা না, মানে if you seen the trailer, প্রত্যেককে মানে প্রত্যেক অভিনেতাই কিন্তু একদম ডিফারেন্ট চরিত্রে এখানে এসেছেন। এবং ট্রেলারটাও আমরা যেটা দেখলাম, it's a very very different kind of trailer. মানে ট্রেলারটাই ভীষণ, প্রথম থেকে যেরকম পেস আমরা ট্রেলারে দেখলাম, পুরো ছবিটা এরকমই পেসে পুরো গল্পটা চলছে আর কি। So I think it's a very very different film তো বটেই, সেটার সঙ্গে কনসেপ্টে হোক কি সব দিক থেকে হোক। আর একটা জিনিস আমি বলতে পারি যে আমাদের পোস্টার লঞ্চ থেকে কিন্তু এই ছবিটার একটা বিরাট হাইপ সৃষ্টি হয়ে গেছে and trailer has done complete justice to that poster launch. এবং আশা করছি আমাদের 14 নভেম্বর ছবিটা যখন রিলিজ করবে ফাইনালি, মানে we'll all come out with flying colours.
পায়েলদি, একটা বাড়তি পাওনা সৃজিতদার প্রশংসা আজকে।
হ্যাঁ, because মানে এটা আমি বলবো যে সৃজিত মুখার্জি কিন্তু যে কোনো ছবি, যার ছবিই হোক না কেন, কোনো ছবি যদি সত্যি মানে ও ভালো লাগে, সে সবসময় নিজে থেকে এগিয়ে এসে প্রশংসা করে। সেটা কোনো সময় মেসেজ করে হোক, ফোন করে হোক বা কোথাও দেখা হলে হোক। That is amazing. আমার মনে হয় যে একজন বড় মানুষ, বড় মাপের মানুষ বা বড় মাপের ডিরেক্টরের এটাই একটা মানে জায়গা যে তিনি খোলা মনে আরেকজন ডিরেক্টর বা অন্য অভিনেতা অভিনেত্রীর প্রশংসা করতে পারেন, অন্য কোনো ছবির প্রশংসা করতে পারেন।
একদম।
শুধু প্রশংসা করা নয়, একদম এটাই তো লিটারেলি পাশে এসে দাঁড়ানো। So we are very very thankful to Srijit যে আজকে আমাদের ট্রেলার লঞ্চেও এসছেন। He has been there with the film from the very first day, because মানে আমাকে জয়ব্রত আমাদের ডিরেক্টর, ও আমাকে অলওয়েজ বলেছে যে সৃজিতদার সঙ্গে, মানে he is a fan of Srijit, তো বলেছে যে আমি চাই যে সৃজিতদা এই ছবিটাকে সাপোর্ট করুক। অ্যান্ড মানে আমার মনে হয় যে জয়ব্রত এবং পুরো এসআরএফটিআই পুরো টিমটা যারা এই ছবিটায় মানে কাজ করেছে, সেটা camera, direction, writing, production designing, it's a huge team.
Huge team.
আরেকটা কথা বলি যে আমরা তো সবাই মানে এই ছবিটা যেহেতু ইউনিট ফান্ডিং এ হয়েছিল, so as of you like all of you know যে আমরা একটা খুব রেস্ট্রিক্টেড বাজেটের মধ্যে শুরু করেছি। There were lot of constraints, but every constraint এবং কোভিডের সময় যেখানে আমাদের অনেক রকম কিছু মেনটেন করে শুটিং করতে হতো, তো আমরা এখানে হয়তো যে যে জিনিস আমরা টেকনিক্যালি যেটা আমরা মানে একটা হাই বাজেট ছবিতে অ্যাফোর্ড করতে পারি, সেটা এই ছবিতে অ্যাফোর্ড করা পসিবল হয়নি।
একদম। কোভিডের সময়।
But every constraint has been compensated by sheer brilliance of these people. মানে they are so so brilliant, they are so amazing. মানে ওদের কাছে যে কোনো প্রবলেমের যে কোনো মুহূর্তে সলিউশন ছিল। মানে that level of creativity they are working with. আমি এটাই চাই যে ফাইনালি দর্শক আসুন হলে এবং এই ছবিটা দেখুন।
হ্যাঁ, ব্রিলিয়ান্ট। সৃজিত মুখার্জি, পুরো পৃথিবীর বাঙালিরা যার দিকে তাকিয়ে থাকে ভালো ছবির জন্য, সেই মানুষটা আজকে প্রেজেন্ট করলো আমাদের ছবি। ইনফ্যাক্ট সবার থেকে আমার বলা উচিত জয়ব্রতর ছবি, কারণ জয়ব্রত একদম নতুন এবং এরম একজন বড় মাপের মানুষ ডিরেক্টর, সে যদি এসে পাশে দাঁড়ায়, কনফিডেন্স বুস্ট হয়। তো সেটা আশা করি জয়ব্রতর হয়েছে, অবশ্যই হয়েছে। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে। অ্যান্ড thanks to Srijit দা এত বড় একটা আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি যে জয়ব্রতদার, আমি যা বুঝতে পেরেছি জয়ব্রতকে নিয়ে, জয়ব্রতদার প্রথম ছবি বলে না, জয়ব্রত এটাই পারে, এই ধরনের ছবিই পারে। তো সেক্ষেত্রে যতবারই ও ছবি বানাবে এরকমই কোয়ার্কি হবে। ওর এটা ওকে প্রশ্ন আমি তোমায় করলাম, তুমি ওকে জিজ্ঞেস করছো কী ধরনের ছবি ও দেখেছে ছোটোবেলা থেকে বা ওর ইনফ্লুয়েন্সটা কি, ওর ইনফ্লুয়েন্সটা পুরোপুরি আলাদা কিছু হবে, যেটা আমার বিশ্বাস। হয়তো আমাদের কথা হয়েছিল যেটা এখন আমার মনে নেই, কেন এতদিন আগেই শ্যুট হয়েছিল, but he is an incredible guy এবং মানে ও যেটা চায় সেটা করেই থাকে আর কি। এতজন আর্টিস্টকে নিয়ে কাজ করা, একটা মাল্টি স্টারার, সেটা একজন নতুন পরিচালক, আমি বলছি দিগ্গজ যারা খুব নাম করা পরিচালক তারাই ঠিক মতো হ্যান্ডেল করতে পারে না। তো সেক্ষেত্রে ও এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। অবভিয়াসলি We would also take the credit যে জয়ব্রতকে সাহায্য করার পাশে আমরাও দাঁড়িয়েছিলাম। সেটা সব জায়গায় সবাই বলছে পারিশ্রমিকের বিষয়টা, আমি সেটাকে আর গ্লোরিফাই করতে চাই না। I would just say যে এখানে সবার থেকে বেশি যে জিনিসটা আমাদেরকে আকৃষ্ট করেছিল, that was the art, that was the creative thing that was there in the film, in the content, এবং সেই জন্য আমরা একত্রিত হয়েছি এবং we have done Academy of Fine Art, যেটা 14ই নভেম্বর রিলিজ করছে। অ্যান্ড I would say যে একটা নতুন জনারের ছবি বাংলা উপহার পাবে।
যেটা ট্রেলার দেখে হয়তো মনে হচ্ছে, বাট দায়ী পরিচালক।
হুম।
না, বাট আমি সত্যি কথা বলছি যে আমরা ভেবেছিলাম যে এই ছবিটা সেন্সার হয়তো মুক্তি পেতেই দেবে না, বা এমন কাটস বলবে যাতে আমাদের ছবির যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, বাট সেন্সার বোর্ড সেটা করেননি, তার জন্য তাদেরকে ধন্যবাদ। এবং মানুষের কাছে যে বাংলা ছবিতে এই ধরনের ছবি হতে পারে, এই ধরনের ছবি আসছে, সেটা আমাদের কাছে বড় একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। এবং হ্যাঁ, কিছুটা আমি দায়ী, বাট বাকিটা পরিচালক, ও যা বলেছে আমি তাই করেছি।
যখন শুনলে এরকম একটা চরিত্র অভিনয় করতে হবে, অনেকটাই সাহসী চরিত্র, ঠিক রিয়াকশনটা কি ছিল, মানে কতটা প্রস্তুত ছিলে তুমি এর জন্য?
দেখো, আমি বরাবরই খুব সাহসী ছেলে, আমি কোনো কিছুতেই ভয় পাই না, সেটা আমার প্রত্যেকটা কাজে বারবার প্রমাণিত হয়।
হুম।
তো এই ক্ষেত্রে কোনো আমি আনন্দ পাই, রাদার মনে হয় যে নতুন কোনো চ্যালেঞ্জ যদি কেউ আমার দিকে ছুঁড়ে দেয়, সেটাকে অতিক্রম করতে পারাটা একটা অভিনয়ের আনন্দ, সেটা আমি পাই। এই ছবিতেও সেটা।
যে
দেখো, এই চরিত্রটাও চকলেট বয়, কিন্তু খুব মিষ্টি, মানে বাকিদের থেকে সব থেকে মিষ্টি কিন্তু আমাকেই দেখতে লাগে। <laughs> বাট হ্যাঁ, আমি সবসময় বিশ্বাস করি বাংলার দর্শকদের প্রতি আমার একটা বিশ্বাস আছে। হ্যাঁ, হয়তো সময় লাগে, কিন্তু গ্রহণযোগ্যতা, ভালো কাজ করলে, অনেস্টি দিয়ে কাজ করলে সব চরিত্রেরই গ্রহণযোগ্যতা হয়, সেটা ভটভটি হোক, শ্রীকান্ত হোক, আর সরলাক্ষ হোক বা সচিন হোক। তো আমার মনে হয় আমি আমার অনেস্টি দিয়ে এই কাজটা করার চেষ্টা করেছি, এবং অনেস্টি দিয়ে যখন কিছু করি বাংলার দর্শক সবসময় ভালোবাসা দিয়েছে, আশা করি এটা দেবে। সেটা তো ছবিটা বলবে, 14ই নভেম্বর দর্শক যখন হলে এসে ছবিটা দেখবেন তখন বোঝা যাবে যে সচিনই আমার পরিচয় হয় কি
যেটুকু ট্রেলারে দেখলাম আমরা, সৃজিত দাও স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, স্টেজ থেকে নামার পরে যখন সৃজিতদার সঙ্গে কথা হলো, কোনো কমপ্লিমেন্ট পেয়েছো?
না। অ্যাকচুয়ালি সৃজিত দা ট্রেলারটা আগেই দেখেছেন এবং আগেই আমাকে বলেছেন যে খুব সাহস দেখিয়েছিস, এরম সাহস বাংলায় খুব কম ছেলের আছে বা মেয়ের আছে। তো সেই জায়গা থেকে আমি খুবই প্রাউড ফিল করি, because Srijit দা, দেখো সবাই আজকে বলছিল first boy first boy, but আমার মনে হয় ফার্স্ট বয় তো ডেফিনেটলি ওনার কাজ, ওনার এতগুলো হিট, এত ভালো ভালো ছবি, তার জন্য তো অবশ্যই, কিন্তু আমার মনে হয় ফার্স্ট সেই হয় যে পিছনের লোকদেরও আগে নিয়ে যেতে পারে।
হুম।
তো আমার মনে হয় সেটাই তার বড় হওয়ার পরিচয়, সেটাই তার ফার্স্ট হওয়ার পরিচয়। এবং খুব ভালো লাগছে সৃজিত দা আজকে এই ট্রেলারটা লঞ্চ করলেন এবং ফিল্মটার পাশে আছেন এইভাবে, এবং বাকি অনেকেই আছেন, অনেক ডিরেক্টররাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এটা ট্রেলার পোস্টারটা শেয়ার করেছেন। আই হোপ ট্রেলারটা আসার পর আজকে সবাই আবার শেয়ার।
একদমই।
অনেকগুলো বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে, 2021 SRFTI Satyajit Ray Film and Television Institute আমাদের গর্বের একটি ফিল্ম ইনস্টিটিউট। পুনেতে FTI আছে, আর আমাদের কলকাতায় আছে Satyajit Ray Film and Television Institute. সেখানে যে কৃতি ছাত্ররা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তাদের মধ্যে জয়ব্রত দাস আমার কাছে একটি গল্প নিয়ে আসে, চিত্রনাট্য নিয়ে আসে, এবং আমার শোনবার সময়তেই মনে হয়েছিল যে এই ধরনের সিনেমা যা জয়ব্রত বানাতে চাইছে, তার পাশে যে কোনো শর্তে দাঁড়ানো উচিত আমাদের প্রত্যেক। এবং এই ক্ষেত্রে বলতে কোনো দ্বিধা নেই যে বাকি এই সিনেমায় তেমনভাবে এই হিরো, হিরোইন, এ ভিলেন, ও জেঠু, ও কাকু, যে ফরম্যাটে আমরা প্রচলিত ধারণা অনুযায়ী পোস্টার তৈরি থেকে শুরু করে নিজেরা কে কী চরিত্রে অভিনয় করছি বলা থেকে শুরু করে যেমনটা গতানুগতিকভাবে হয়ে আসে, আনসাম্বল কাস্টিংয়ের কথা আপনারা শুনেছেন, সেখানে অঞ্জন দত্ত অনেক আগে থেকে শুরু করে জনপ্রিয় করেছিলেন, সৃজিত মুখার্জি রাজকাহিনী বা এই ধরনের সিনেমাগুলো সেই ভাইব্রেশনটা দেয়।
এগোবি না।
তো ধরে নিন সেই ধরনেরই ভাইব্রেশনের ক্ষেত্রে পাল্প ফিকশন, অপরাধ জগৎ নিয়ে খুব ইন্টারেস্টিং একটা গল্প, সেটা ভাই জয়ব্রত এবং তার টিম তারা তৈরি করবার চেষ্টা করে। এবং আমি যে যে অভিনেতার সঙ্গে, কারণ যেহেতু একজন নতুন পরিচালক এলে, যখন নতুন পরিচালকের ঝুলিতে সাকসেসফুল হয়ে যাওয়া সিনেমা থাকেই না, তাই আমরা অনেক সময় শঙ্কিত হই যে এর সঙ্গে কাজ করব, তারপর যদি সিনেমাটা ততটা ভালো রেজাল্ট না দেয়, কারণ অনেক ভালো সিনেমাও অনেক সময় সিনেমা হলে বিরাট ব্যবসা দেয় না, আবার গুণমানে অনেক সময় তেমনটা ভালো নয় সিনেমাও কিন্তু দেখেছি মানুষ ভালোবেসে ফেলেছেন। তো যাই হোক, একটা ধারণা থাকেই যে এ তো কোনো সিনেমা বানায়নি, তো তাহলে ততটা ভালো কি বানাতে পারবে? কারণ একটা সিনেমা যদি হিট বা ফ্লপ বা যদি খারাপ হয়ে যায়, অভিনেতাদের সারাক্ষণ ভয় থাকে আমাকে তাহলে পরের সিনেমায় অপয়া অ্যাক্টার বলে হয়তো নাও নিতে পারে। তো সেই টেনশন সবার থাকে, তো কেউ তার ঊর্ধ্বে নই। তো যাই হোক, আমি পড়বার পর যেহেতু আমাকে বাকি অভিনেতা অভিনেত্রী বন্ধুরা হয় বিশ্বাস করেন বা ভালোবাসেন, তাই আমি আমার বাড়তি একটা গায়ের জোরে, বন্ধুত্বের জোরে, ভালোবাসার জোরে প্রত্যেককেই বলেছিলাম যেটা নতুন ছেলে এসে দারুণ স্ক্রিপ্ট নিয়ে, প্রায় প্রত্যেককেই একটু হেল্প করবে সবাইকে। এবং সেই সময় এখানে সৌম্য, আমাদের যিনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন, ও অনেক সিনেমা করেছে, ও এসেছিল একটা অন্য সিনেমার গল্প শোনাতে। আমার বাড়িতে জয়ব্রতর সঙ্গে যোগাযোগ করিয়ে দিই। সৌম্যর অভিজ্ঞতা, জয়ব্রতর নতুন গল্প বলার এনার্জি, আপনারা বুঝতেই পারছেন একটা সিনেমার নাম the Academy of Fine Arts. In generally পশ্চিমবঙ্গে একাডেমি অফ ফাইন আর্টস বলে শিল্পকলার একটা দারুণ বিখ্যাত জায়গা আছে রবীন্দ্র সদন চত্বরে, এবং যেখানে থিয়েটার হয়।
পীঠস্থান বলতে পারা যায় একটা অন্যতম। এবার সেখানে অপরাধ জগতের গল্প, এবং সে গল্প বলতে শুরুই করে যেখানে অপরাধকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে কিছু মানুষ। এবং রোজ আমরা খবরের কাগজ খুললে এই বিগত বেশ কয়েক দশক ধরে দেখতে পাচ্ছি অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন এমন কিছু মানুষ যাদের অপরাধ করবার প্রবণতা ওই সিরিয়াল অপরাধী হিসেবে কিন্তু নেই, বা অপরাধের পরিবার থেকে উঠে এসছে নয়। আমাদের বড্ড একটু তাড়া রয়েছে, অনেক টাকা, অনেক ক্ষমতা, আমার কথাটাই শুনতে হবে, আমি কাউকে বিশ্বাস করি না। তো এই যে বিভিন্ন ধরনের লোভগুলো যে কাজ করে, জয়ব্রতর একটা কল্পনার জগৎ এবং আজকে আমাদের সমাজে যে জগৎটা, এই দুটোর মধ্যে অদ্ভুত একটা মিশ্রণ তৈরি করে ভাই জয়ব্রত। এবং এই সিনেমা বানানো শুরু হয়। পরিচালকের প্রথম ছবি, প্রথম থেকে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতে চাইছে না। তো যাই হোক, ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের সবার তরফ থেকে, সব অভিনেতা অভিনেত্রী বা যারা বন্ধুরা রয়েছে তাদের তরফ থেকে।
বলবো এইটুকুনি যে সবাই বলবে ব্যতিক্রমী ছবি, কিন্তু আমরা বলবো এটা একটা অত্যন্ত কঠোর সংগ্রাম।
এবং নিজেদের পুঁজি লাগিয়ে যাবতীয় একজন ছাত্রের পুঁজি কতটুকু হতে পারে, তো তাই আমরা যারা এখানে অভিনয় করেছি আমরা সেইভাবে অর্থের কথা বলতেই পারি না।
এবং ওরা প্রায় বছর পাঁচেক ধরে ছবিটা লেখার থেকে শুরু করে ছবিটা ফাইনালি আজকে ট্রেলার লঞ্চ অব্দি জয়াও আমার সাথে অভিনয় করেছে খুব সুন্দর আঙ্গিকে।
প্রত্যেকটা আমাদের প্রফেশনাল অ্যাক্টর অন্যান্য সিনেমা থেকে যে খরচগুলো হয়, কিন্তু কোথাও কোথাও অনেস্টির কাছে আমরা নিজেরা যেমন অনেক কিছু ছেড়ে দিই, ঠিক তেমন এই সিনেমাতে ছেড়েছি।
এবং এখানে প্রত্যেকটা অভিনেতাকে একেবারে অন্য আঙ্গিকে দেখতে পাবে। রুদ্রনীলকে আমরা যেরমভাবে দেখে থাকি একেবারে ভিন্ন রকম।
এই সিনেমায় কে হিরো, কে ভিলেন, কে হিরো, কে হিরোইন, এই একদম সেই কাহিনী নেই।
সৌরভ দাসকে আমরা সাধারণত দেখে রাখি একটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, প্রচণ্ড কথা বলছে এরকম ধরনের ডিফারেন্ট।
আনসাম্বল কাস্টিং, অপরাধের পাঠশালার গল্প এখানে উঠেছে এবং
আমি এখানে একটা চরিত্র করেছি একজন চামড়ার ডাক্তার। আমাদের দুজনেরই একটা নৃশংস পার্ট আছে যেটা হলেই গিয়ে তোমরা দেখতে পাবে।
আমি বারবার বলছি, বলেই যাব যে এই সিনেমাতে বাকি অন্যান্য অভিনেতারা যা অভিনয় করেছে, আমার নিজের অধিকাংশ সময় মনে হয়েছে আমি তাদের থেকে শিখি।
এবং এটুকুন বলতে পারি, SRFT এর কৃতি ছাত্ররা আজ যেভাবে এগিয়ে এসে এরকম একটা ছবি বানিয়েছে, নির্মাণ করেছে, সৃজিতের মতন একজন প্রখ্যাত পরিচালক যেরকমভাবে ওদের পাশে দাঁড়ালো, এটাই আগামী দিনের পথপ্রদর্শক।
শেখার সময় হয় না, বয়স হয় না। সো ওয়ান্ডারফুল। যাদের দুর্বল চিত্ত নয়, যারা হার্ডকোর ফাইট, রক্তপাত ইত্যাদি জিনিস দেখতে পছন্দ করেন, লাল ফিকশন ছবি এই সিনেমা তারা অবশ্যই দেখবে।
এই যে আমরা বলে থাকি না যে ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও। আজ আমি ভ্যানগগও করে এসেছি, এটা হচ্ছে স্টারি নাইটস।
14ই নভেম্বর শিশু দিবসের দিনে শিশুদের ছাড়া আসবে, বা যাদের মন শিশুদের মতো নরম নয় তারা একটুখানি মন কড়া করে ধরবে, এটাই বলবো।
ভ্যানগগও আর্টিস্ট ছিলেন, I am a con artist. তো ছবিটা বিস্ফোরক, মারাত্মক, অপরাধের পাঠশালা এবং ছোটদের দিন 14ই নভেম্বরে বড়দের ছবি, অবশ্যই হলে গিয়ে।
একদম তোমার কাছে আসবো, তোমাকে আমরা ছবিটা কিভাবে পাচ্ছি এবং তোমার এক্সপিরিয়েন্সটা এরকম একটা ছবিতে কাজ করা, এটা নিয়ে যদি একটু।
দেখুন, এই ছবিতে একটাই মেসেজ আমার নিজের মনে হয়, তাড়াতাড়ি এবং যোগ্যতার বাইরে গিয়ে আমরা যখন কোনো কিছু পাওয়ার
অন্যরকম ছবি বললে ভুল হবে। আগে আমরা এই ধরনের ছবি দেখার জন্য ইংলিশ মুভি দেখতাম, তো আমরা বাংলা মুভিতে এরকম এলিমেন্ট খুবই কম পেতাম, সিলেক্টিভ।
যে ইচ্ছা, সেখানে ব্রেক লাগাতে পারি না, তখন ঘটে চূড়ান্ত অঘটন।
তো এখন আমরা বাংলাতেও চাই এরকম জিনিস।
যা খবরের কাগজ খুললে, টেলিভিশন খুললে বিগত বেশ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে ঘটছে, আর সমাজের ঘটনার প্রতিফলন করেছে জয়ব্রত দাসের Academy of fine Arts.
আর আমাদের যথেষ্ট ডিরেক্টর যথেষ্ট ইয়াং, আর সবাই SRFTI এর যথেষ্ট ট্যালেন্টেড টিম, ওদের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। মানে একদম মনে হয়নি, আমাদের মনে হয়েছে বন্ধুরা মিলে একটা সিনেমা বানাচ্ছি, ওটার আউটপুট যে এত ভালো হয়ে যাবে আমরা কেউ এক্সপেক্টই করিনি তখন।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে ট্রেলার লঞ্চ হলো। আমাদের প্রিয় বন্ধু এবং পরিচালক সৃজিত মুখার্জি নিজে এই সিনেমাটার গল্প জান।
তো তোমরা সবাই দেখো হলে গিয়ে, তোমাদেরও খুব ভালো লাগবে।
हमें दुनिया की परवाह नहीं।